আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের যে এই যে চলমান নানা ধরনের ইস্যু, বর্তমান যে একটা অস্থিতিকর পরিস্থিতি, এতে কিন্তু ভারতের মিডিয়াগুলি দায়ী। কেননা তারা যে অপতথ্য প্রচার করতেছে, এর কারণে ভারতের সাথে বাংলাদেশের একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখেন, ভারত ইতিমধ্যে কিন্তু ব্যবসায়িক লেনদেন বাংলাদেশের সাথে বন্ধ করে দিছে। আমরা মনে করব এটা ভারতের জন্য ক্ষতিকর, বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। কেননা কলকাতাতে অনেক হোটেলের মালিক এবং ব্যবসায়ীরা অনেকেই একমাত্র নির্ভরশীল ছিল বাংলাদেশি পর্যটক এবং বাংলাদেশি ব্যবসায়িকদের সাথে, এদের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু এখন দেশটিতে যখন এই যে ব্যবসায়িক লেনদেন এগুলি বন্ধ করে দেওয়া হলো, এরপরে এরা এনারা কিন্তু এখন হতাশাগ্রস্ত। আপনারা হয়তোবা জেনে থাকবেন, পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয়। তো যদি ভারতে পর্যটক, বাংলাদেশি পর্যটক না যায় ভারতে, এই সেক্টর থেকেও কিন্তু ভারত ভারত আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। ভারত যদি আমাদের সাথে বাণিজ্যিক সূত্রে লেনদেন বন্ধ করে দেয়, আমরা প্রয়োজনে পাকিস্তানের সাথে লেনদেন করব। যেমন কয়েকদিন আগেই পাকিস্তানের চিনি আপনার পঁচিশ কয়েকদিন আগেই পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন চিনি আমাদের বাংলাদেশে আমদানি করা হয়েছে। শোনা যাচ্ছে আফগানিস্তানের সাথেও আমাদের ব্যবসায়িক লেনদেন অতি শীঘ্রই চালু হবে। এরপরে মালদ্বীপের সাথেও যোগাযোগ হচ্ছে। তো ভারত যদি আমাদের সাথে লেনদেন না করে, এতে আমাদের ক্ষতি হবে না, উল্টো তাদের ক্ষতি হবে। কারণ তাদের সাথে শ্রীলঙ্কা লেনদেন করবে না, ভুটান তাদেরকে বয়কট করেছে, মালদ্বীপ তাদেরকে বয়কট করেছে, পাকিস্তান তো তাদের চিরশত্রু, তারপরে চীন তো তাদের সাথে লেনদেন করবেই না, চীনের সাথে দ্বন্দ্ব লেগেই আছে। কাজেই চতুর্দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত হবে যদি বাংলাদেশের সাথে এই সম্পর্কটা টিকে রাখতে না পারে। প্রিয় দর্শক, এই চলমান নানা ইস্যুতে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে আপনার মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে এ বিষয়ে কিছু লিখে যাবেন।